ক্ষমা পাননি ছোট্ট ইউটিউবার, ফাঁসি নিয়ে মায়ের আর্তনাদ। আমি বলতেছি বাংলার জনপ্রিয় ছোট্ট ইউটিউবার শফিকের কথা। অল্প বয়সেই হয়েছেন বাংলার বিখ্যাত একজন ইউটিউবার। জানা গেছে এই ইউটিউবার সাম্প্রতিক সময়ে গ্রেপ্তার হয়েছেন, তবে কিন্তু মোটেও ক্ষমা পাননি। এবার যেন ফাঁসির দড়িতে ঝুলতে হবে ছোট্ট বয়সেই শফিককে। অল্প বয়সে যখন হয়েছেন এতটা চেনা পরিচিত, এতটা ভাইরাল, তখন গার্লফ্রেন্ড তো থাকাই দরকার। যেন শফিক যেন বুঝতে না পেরে হঠাৎ করে যেন প্রেম প্রীতিতে যেন মাতিয়ে পড়েন। অনেকেরই মন্তব্য প্রেম এবার শফিকের জীবন ধ্বংস করে দিয়েছে। অনেকেরই মন্তব্য আবার তার বিপরীত, শফিকের জীবন কখনোই প্রেম ধ্বংস করেননি। জানা গেছে মেয়েটি ভাইরাল হওয়ার নেশায় এবং শফিকের কাছ থেকে কিছু ফায়দা লোটানোর নেশায় শফিককে ফাঁসিয়েছেন তিনি ধর্ষণের অভিযোগে। তবে কিন্তু মোটেও ফায়দা পাননি সেই মেয়েটি। ফায়দা পাওয়ার বিপরীতে মেয়েটি এমন কিছু করেছেন যা শফিককে ফাঁসিতে পর্যন্ত ঝুলাতে পারে। তাই তো যেন এই দুঃখ রাখতে না পারায় শফিকের মা কান্নায় লুটে পড়েন। মায়ের আর্তনাদ যেন শোনার কেউই নেই বলে মন্তব্য করেন পল্লী গ্রামের আদিবাসীরা। অনেকেরই মন্তব্য শফিক অল্প বয়সে যা কিছু করেছেন তাই যেন সহ্য করতে পারেননি এই মেয়েটি। এই মেয়েটির নেশায় ডুবে যেন শফিক মোটেও আর ভালো নেই। একের পর এক ধাক্কা সহ্য করতে করতে এবার যেন শফিককে ঝুলতে হয় ফাঁসির দড়িতে। শফিকের মায়ের আর্তনাদ, শফিক নির্দোষ, শফিক কোনো কিছুই করেনি, মেয়েটি জোর করেই ফাঁসিয়েছেন শফিককে। তবে কিন্তু এই আর্তনাদ যেন শফিককে রক্ষা করতে পারল না। জানা গেছে শফিককে ফাঁসিয়েছেন যেই মেয়েটি, সেই মেয়েটি কিন্তু আবারও শফিককে ফাঁসিয়েছেন। জানা গেছে শফিককে যতক্ষণ না ফাঁসির দড়িতে ঝোলাতে পারেন ততক্ষণ মোটেও শান্তি পাননি সেই মেয়েটি। তবে সেই মেয়েটি অন্য কেউ নন, শফিকের খুবই আপনজন, বলতে গেলে শফিকের গার্লফ্রেন্ড। অনেকেরই মন্তব্য শফিকের গার্লফ্রেন্ড এতটা ফায়দা লুটাতে চেয়েছেন যা তিনি না পেরে শফিককে ফাঁসিয়েছেন। তবে কিন্তু ছোট্ট বয়সে এতটা জনপ্রিয় হয়ে ভুল করেছেন এই শফিক বলে মন্তব্য করেন শফিক ভক্তরা। তবে শফিকের মায়ের আর্তনাদে শফিক নির্দোষ, শফিককে অবশ্যই ছাড়া পেতে হবে। তবে কিন্তু হাজারো হাতজোড় শফিকের মায়ের আর্তনাদ শোনার মতো যেন কেউই নেই। অনেকেই জানেন শফিক সত্যিকারের দোষী, তবে কিন্তু শফিককে দোষী সাব্যস্ত করা হলেও অনেকে জানেন শফিক নির্দোষ। তাই তো একের পর এক কমেন্টে যেন তারা বলেন শফিক সত্যিই নির্দোষ। তবে কিন্তু শফিক ভক্তরা কমেন্টে সব বললেও বাস্তবে শফিক কখনোই নির্দোষ সাব্যস্ত হতে পারেননি। জানা গেছে শফিক এতটা পরিমাণ ভালো ছিলেন যে শফিক নিজের স্থান দিয়েছেন সেই আগুনকে। তবে কিন্তু শফিকের দুঃসময়ে হাহাকার করতেছেন পল্লী গ্রাম আদিবাসীরা। অনেকেরই মন্তব্য শফিক সত্যিকারের নির্দোষ, শফিক এতটা পরিমাণ ভালো ছিলেন যা বলার বাহিরে, এমনকি শফিক যাকে স্থান দিয়েছেন সেই আগুনও। তবে কিন্তু ভালোকে ভালোই বলবেন, এটি হচ্ছে দুনিয়ার নীতি। তবে কিন্তু যে মেয়েটি ফাঁসিয়েছেন সেই মেয়েটি এত কিছু জানার পরও শফিককে মোটেও হাত ছাড়া করতে চান না। তবে কিন্তু এত কিছু বলার পরও শফিকের মায়ের কান্না যেন মোটেও থামাতে পারেননি মিডিয়া জগৎ আদিবাসীরা। অনেকেরই মন্তব্য শফিকের দুঃসময়ে কান্নায় কাতর হয়েছেন শফিকের মা। জানা গেছে শফিকের ফাঁসি হবে এই নিয়ে যেন আর্তনাদ করতেছেন শফিকের মা। তবে কিন্তু অনেকেরই মন্তব্য শফিকের দুঃসময়ে অনেকেই ফায়দা লুটাচ্ছেন। যারা ফায়দা লুটাচ্ছেন প্রতিদিন তাদের পেছন দিয়ে দেবে গরম ডিম।